সারাদিন ভোটার নেই, শেষ ঘন্টায় হঠাৎ ভিড়। প্রতি মিনিটে পড়ছে প্রায় ১৮টি ভোট, তাও তিনটি কেন্দ্রে। বিশ্বাস করা কঠিন। ঘটনাটি উত্তরায় ঢাকা ১৮ আসনে কাউলা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের। ভোটের শেষ দেড় ঘন্টায় কেন্দ্রে যান ১৫০-র মতো মানুষ, কিন্তু ঠিক ওই সময়ে ভোট পড়েছে ১৫৮৩টি। এটাই ২০১৪ সালের দশম জাতীয় সংসদ নির্বাচন, আলোচিত ৫ জানুয়ারির ভোট, বাংলাদেশের ইতিহাসের অন্যতম বিতর্কিত নির্বাচন, জাল ভোটের নির্বাচন, কলঙ্কিত নির্বাচন। দেশের ইতিহাসে এই প্রথম ১৫৩টি আসনে প্রার্থী জয়ী হন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, মোট ৩০০-র মধ্যে অর্ধেকেরও বেশি আসনে। ভোটের দিন সহিংসতায় ১৯ জন নিহতের খবর পাওয়া গিয়েছিল। এর মধ্যে ১৫ জনই পুলিশের গুলিতে মারা যায়। ১১১টি শিক্ষা প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়। আরও ১০০ কেন্দ্রে হামলা ও ব্যালট বাক্স ছিনতাই করে দুর্বৃত্তরা। আজ বলবো কিভাবে ক্ষমতাসীন আওয়ামী লীগ ভোট থেকে বিরোধীদের দূরে রাখার পরিকল্পনার ছক সাজিয়েছিল। ভোটের ৩ মাস আগে Prothom Alo র জরিপ, শতকরা ৫০.৩% মানুষ চেয়েছিল বিএনপিকে, আওয়ামী লীগকে চেয়েছিল ৩.৫%। পরাজয়ের সংখ্যা ছিল স্পষ্ট, তাই আওয়ামী লীগ বেছে নেয় একতরফা নির্বাচনের কৌশল। এই কৌশলের নাম গণতন্ত্রের মুখোশে স্বৈরতন্ত্র। সেন্ট্রাল ইউরোপিয়ান ইউনিভার্সিটির senior research fellow Andres Schedler তার the menu of manipulation নিবন্ধে দেখিয়েছেন, আধুনিক স্বৈরশাসকেরা গণতন্ত্র অস্বীকার করেন না, তারা এমন নির্বাচন করেন যেখানে ফল আগেই ঠিক করা থাকে। ২০১৪ সালের পর ২০১৮ ও ২০২৪-এর নির্বাচনে এই ম্যানিপুলেশন মেনু পুরোপুরি প্রয়োগ করা হয়। কোনো প্রার্থী না থাকায় ২০১৪ সালে ১৫৩টি আসনে বিনা ভোটে বিজয়ী হন আওয়ামী লীগের প্রার্থীরা। বিএনপি ও জামায়াত নির্বাচনে অংশ নেয়নি। দল দুটির নেতাকর্মীদের আন্দোলন দমন করা হয় হামলা, মামলা ও পুলিশি হয়রানির মাধ্যমে। ভোটের আগেই শুরু হয় কারসাজি। সবচেয়ে বড় কৌশল ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল। অথচ বাংলাদেশের গ্রহণযোগ্য সব নির্বাচন হয়েছে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই। ২০১০ সালের ২ ফেব্রুয়ারি আপিল বিভাগ সংবিধানের পঞ্চম সংশোধনী বাতিল করে রায় দেন। এরপর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রস্তাবে সংবিধান সংশোধনী কমিটি গঠিত হয়। কমিটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখার সুপারিশ করেছিল, কিন্তু শেখ হাসিনার সঙ্গে বৈঠকের পর সেই সুপারিশ বদলে যায়।
২০১১ সালের ৩০ জুন জাতীয় সংসদে একতরফাভাবে সংবিধানের পঞ্চদশ সংশোধনী পাশ হয়, বাতিল হয়ে যায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এরপর আন্দোলনে নামে বিএনপির নেতৃত্বাধীন ১৮ দলীয় জোট। ২০১৩ সালের ডিসেম্বরে বড় দুই দলের মধ্যস্থতায় আসে জাতিসংঘ। তারপরও সমঝোতা হয়নি, কিন্তু আলোচনার মধ্যেই একতরফা নির্বাচনের প্রস্তুতি চালায় ক্ষমতাসীন আওয়ামী লীগ। এর প্রমাণ মেলে যখন জাতিসংঘের মধ্যস্থতাকারী তারানকোর সঙ্গে বৈঠকের পরদিন জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ.এম. এরশাদকে আটক করা হয়, কারণ তিনি নির্বাচনে যেতে চাইছিলেন না। তখন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, যিনি ১৯৯৬ সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য আন্দোলন করেছিলেন, কিন্তু তিনি ১৮ বছর পর নিজের অবস্থান থেকে পুরোপুরি সরে আসেন। ৫ জানুয়ারি ২০১৪ ৩০০ আসনের মধ্যে ভোট হয় ১৪৭টিতে। ভোটার প্রায় ৪ কোটি ৩৯ লাখ। বাকি ৪ কোটি ৮০ লাখ মানুষের ভোট দেওয়ার দরকারই নেই, কারণ তাদের ভোট ছাড়াই ১৫৩ জন আগেই জিতে গেছেন। কাজেই ভোটের উৎসব নেই। ভোটের সময় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া কার্যত গৃহবন্দী ছিলেন। তার গুলশানের বাড়ি ঘিরে রাখা হয় বালুর ট্রাক দিয়ে। অন্যদিকে জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ.এম. এরশাদও কার্যত আটক ছিলেন। ৪০ দলের মধ্যে নির্বাচনে আসে মাত্র ১২টি দল। দেশ জুড়ে চলে সহিংসতা, হরতাল ও অবরোধও চলতে থাকে। সহিংসতায় ৫৩৯ কেন্দ্রে ভোট স্থগিত হয়ে যায়। নির্বাচনে আওয়ামী লীগ ২৪৭ আসনে প্রার্থী দিয়ে জয় পায় ২৩৪টিতে। অন্যদিকে জাতীয় পার্টির ভাগে জোটে ৩৪টি আসন। ১৪৭ আসনে গড় ভোট পড়ে শতকরা ৪০%। এর মধ্যে ব্যাপক জাল ভোট পড়ে বলে অভিযোগ ওঠে। দেশের রাজনীতিতে আলোচনা আছে, ২০১৪ সালের নির্বাচনের আগে জাতিসংঘ ও পশ্চিমাদের আওয়ামী লীগ কথা দিয়েছিল দ্রুত আরেকটি নির্বাচন আয়োজন করা হবে। ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানও সেই ইঙ্গিত দিয়েছিল। সেবার সরকার গঠনে অভিনব কৌশলের আশ্রয় নেয় আওয়ামী লীগ। জাতীয় পার্টি একসঙ্গে সরকারি ও বিরোধী দলে। এরশাদ হয়েছিলেন প্রধানমন্ত্রীর বিশেষ দূত, আর রওশন এরশাদ হয়েছিলেন বিরোধী দলীয় নেতা। কাজেই সংসদীয় গণতন্ত্রে পাহারা দেওয়ার আর কেউ ছিল না। কলঙ্কিত ওই নির্বাচন নিয়ে পশ্চিমা বিশ্ব প্রশ্ন তোলে। যদিও ভারত বলেছিল নির্বাচন সাংবিধানিকভাবে জরুরি ছিল।
অবশ্য ২০১৪ সালের নির্বাচনে ওঠা কোনো অভিযোগই আমলে নেয়নি তৎকালীন আওয়ামী লীগ সরকার। এরপর তত্ত্বাবধায়ক সরকার ছাড়াই অনুষ্ঠিত হয় ২০১৮ সালের আলোচিত রাতের ভোট আর সবশেষ ২০২৪ সালের ডামি নির্বাচন। আবারও সেন্ট্রাল ইউরোপিয়ান ইউনিভার্সিটির সিনিয়র রিসার্চ ফেলো আন্দ্রেস ট্রেডলারের কথায় ফিরে আসি। তিনি বলেন, স্বৈরতন্ত্র টিকে থাকে ততক্ষণ যতক্ষণ মানুষ ভাবে প্রতিবাদ করে লাভ নেই। কিন্তু যখন কোনো আন্দোলনের মাধ্যমে ভয়ের সংস্কৃতি ভেঙে যায়, তখন একটি ক্যাসকেড ইফেক্ট তৈরি হয়। অর্থাৎ আগে যারা ভয়ের কারণে ঘরে ছিলেন তারা রাস্তায় নেমে আসেন। সে ঘটনাই বাংলাদেশে ঘটে ২০২৪ সালে। ছাত্র জনতার নেতৃত্বে অভ্যুত্থান হয়, ভয়ের দেওয়াল ভেঙে পড়ে, আর সেখানেই পতন হয় গণতন্ত্রের মুখোশ পরা স্বৈরতন্ত্রের।